প্লেন সাইড আপনি স্টেক কাটবেন, এ টু জেড সবজি প্লেটের সাথে ছুঁয়ে ছুঁয়ে কাটবেন। প্লেন থেকে নর্মালি প্লেন চিপস, বাচ্চাদের জন্য পটেটো, শুধু আলু না। যেমন এখান থেকে আপনি অনিয়ন কাটবেন সালাতের জন্য, আলু ভর্তা, ডিম অমলেট রান্না ইউজ করবে, রিং সাইজ হবে, হাতে আঙুলে দাগ হবে না, গোল গোল করে টাচ করবেন, কাজ করবে। যেমন এখান থেকে আপনি ক্যাবেজ কাটবেন, দুই ভাগ করে নিয়ে ছুঁয়ে ছুঁয়ে কাটবে, চিকন চিকন হবে। আপনি ছুরি বটিতে ঘন্টায় করতেন, এখানে মিনিটে করবেন। সালাতের জন্য, ভাজি তরকারির জন্য প্লেন সাইড বিগ কাটিং। যেমন এখান থেকে আপনি কাটবেন করলা, কাঁকরোল, পটল, ভিন্ডি, টমেটো কাটবেন সালাতের জন্য, জাস্ট খালি টাচ করবেন, কাজ হবে। সবচাইতে সুন্দর ডিজাইনটা এখানে, সবজিটা প্লেন আছে, ফার্স্ট টাইম সোজা, প্রথমে এটা হবে না, সেকেন্ড টাইম যে দাগ আছে ঘুরিয়ে বাঁকা করতে হবে। সবজিটাকে একবার সোজা করে একবার বাঁকা করে, মাইনাস প্লাস, নিউ ডিজাইনের চিপস, আলু দিয়ে চিপস, গাজর দিয়ে অ্যাপেল দিয়ে সালাদ, অয়েলে ফ্রাই করবে, প্যাকেটগুলি চিপস হবে। আর যখন শুধু সোজা সোজা করবে ভাজি হবে, আলু ভাজি, মূলা ভাজি, গাজর ভাজি, পেঁপে ভাজি, শালগম, মিষ্টি কুমড়া, চাপ দিবে না, ঘোরাবে না, একইভাবে যাবে। সিঙ্গেল সিঙ্গেল প্রতিদিনের ভাজিটা হবে। আর নেটটা করলে একবার সোজা করে একবার ঘুরিয়ে বাঁকা করে, একবার মাইনাস একবার প্লাস করবে, নিউ স্টাইলে চিপস হবে। এখান থেকে সবজি ছোলাবে, আলু, মূলা, গাজর, ক্ষীরা, শসা, অল ভেজিটেবল, চারি পাঁচটা ঘুরিয়ে ঘুরিয়ে আপনি ফার্স্ট টাইম ক্লিন করে নেবেন। এখানে সেকেন্ড টাইম প্লেন ব্লেড থেকে কাটবেন। স্টার কন্যা সালাদ, যেটা আপনি বাসায় করতেন কাটা চামচে ঘন্টায়, এখানে মিনিটে হবে। শসা খিরাই নিউ ডিজাইন সালাদ চলে আসবে। সেফটি হোল্ডার ছোট হয়ে গেছে, ধরে কাটবেন, হাত কাটবে না। আপনার দামি সবজি ভাইয়া নষ্ট হবে না, নো হ্যান্ড কাট হবে, নো ফিঙ্গার কাট। আর এটা হান্ড্রেড পার্সেন্ট স্টিল হবে, একটা কিনলে লাইফ টাইম চলে যাবে। এটা থাকবে অটো চাপার, কিচেনে ঝামেলার আইটেম। পেঁয়াজ সেন্টারে রেখে একটা চাপ দিবে, সিক্স পিস হবে। কুচি করলে ভিতরে পেঁয়াজ, মরিচ ইত্যাদি মশলা দিয়ে এটাকে বন্ধ করে যাবতীয়গুলি নিয়ে ছেড়ে ছেড়ে চপ করবে, ভিতরে কুচি হবে। পেঁয়াজ, মরিচ, আদা, রসুন, নারিকেল, বাদাম, ধইনা, পুদিনা, পালং কুচি করবেন। অনলি টেন থেকে টোয়েন্টি সেকেন্ডের মধ্যে কুচি কুচি হবে, চোখ ঝাঁস লাগবে না, আপনার হাত জ্বালা করবে না, মন মতো ইচ্ছা মতো কুচি কিমা কাটিং করতে পারবেন। সাথে থাকবে রেখে ইউজ করার জন্য বোর্ড। এটা আলাদা নেবেন তিনশো, এটা আলাদা নেবেন পাঁচশো, একসাথে নেবেন ডিসকাউন্ট করে পুরো প্যাকেজটা ছয়শো। সাথে থাকবে আবার এগুলি ফ্রি। সবজি কাটবেন এখানে ফার্স্ট টাইম আলু, মূলা, গাজর, আপেল একটা, দুটা, তিনটা, চারটা, পাঁচটা করে পুরো সবজি কেটে লাইন সোজা রেখে সোজা কাটবে। আলু দিয়ে চিপস, গাজর দিয়ে সালাদ, আপেল দিয়ে সালাদ, শসা দিয়ে সালাদ। বাচ্চাদের টিফিনের জন্য ম্যাকারনি নিউ স্টাইল ঘরে বসে সালাদ বানাবে। সিঙ্গেল প্রাইস দুইশো, প্যাকেজ এটাও ফ্রি থাকবে। এটা থেকে আপনি ফুল বানাবেন যে কোনো সবজির মাঝে। ফার্স্ট টাইম সবজির মিডিল অংশ থেকে কাট দিবে একটা, সেকেন্ড টাইম একটু ছেড়ে কোনাগুলিকে ম্যাচিং করে স্পেসটা সমান নিয়ে আমি টমেটো দিয়ে দেখাচ্ছি, আপনি অ্যাপেল, ওয়ারিচ, মালটা, লেবু খুলে নেবেন, শাপলা ফুল হবে। সালাদের জন্য, ডেকোরেশনের জন্য এটাও থাকবে। এই পুরো সেট ছয়শো। ভুলে গেছেন, ক্যাটালগ বই আছে, দেখে পড়ে ব্যবহার করতে পারবেন। পছন্দ হলে ডানে কাউন্টার আছে, ইনটেক সেটটা নিতে পারবেন। পুরো সেট কিচেন কমপ্লিট আইটেম হবে।
এইটার ওয়েট আসতে গেলে ওইটা।